সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো আপনার সবজি বাড়ি অর্থাৎ সবজি ফসল থেকে থ্রিপসের আক্রমণ 24 ঘন্টায় কীভাবে দূর করবেন। আপনি যদি আজকে ওষুধ ব্যবহার করেন, আপনি কালকে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনি দেখবেন আপনার জমিতে সমস্ত থ্রিপস মারা গেছে এবং আপনাদের পাতাগুলো অর্থাৎ গাছের পাতাগুলো, সবজির পাতাগুলো সতেজ হয়ে গেছে এবং কোনো কোঁকড়ানো নেই। বিভিন্ন ধরনের সবজি ফসল, টমেটো, বেগুন, লঙ্কা, ক্যাপসিকাম, শসা, পটল, ঝিঙে, তরমুজ, বিভিন্ন ধরনের সবজি ফসলে এখন মেন সমস্যা হচ্ছে থ্রিপসের আক্রমণ, অর্থাৎ চুলচুলে পোকা বা চষি পোকার আক্রমণ। এই পোকার আক্রমণে কী হচ্ছে, সমস্ত সবজি নষ্ট হয়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, ফল আসছে না, গাছ বুড়ো হয়ে যাচ্ছে, গাছের কোনো গ্রোথ নেই, গাছ ছোট হয়ে থেকে যাচ্ছে। এই এত প্রবলেম আসছে এই থ্রিপস থেকে, অর্থাৎ এই চষি পোকার আক্রমণ থেকে। এই চষি পোকা যেন সবচেয়ে বড় প্রবলেমে চলে এসেছে। তাই চষি পোকা যদি আপনি তাড়াতে চান বা মারতে চান, তাহলে আজকে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে এমন একটা নয়, দুটো ওষুধকে নিয়ে আলোচনা করব, যেগুলোকে যদি আপনি পাইল করে বা মিক্সচার করে ব্যবহার করতে পারেন, আপনি 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। পুরো গ্যারান্টি সহকারে 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আপনি হয়তো এই ওষুধটা আগে ব্যবহার করেছেন কিন্তু তেমন রেজাল্ট পাননি, কিন্তু আজকে একটা নতুন পদ্ধতির মাধ্যমে এই ওষুধটা ব্যবহার করবেন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নেওয়া যাক যে বর্তমান সময়ে আমরা থ্রিপসকে আর মারতে পারছি না কেন। আমরা প্রতি ড্রামে 250 টাকা বা 300 টাকা দামি দামি ওষুধ ব্যবহার করছি, কিন্তু থ্রিপস আর মরছে না। কারণ থ্রিপস তার জেনেটিক ধর্ম পুরোপুরিভাবে চেঞ্জ করে নিয়েছে। থ্রিপস এখন ব্ল্যাক থ্রিপসে পরিণত হয়ে গেছে এবং কিছু থ্রিপসের প্রজাতির মধ্যে সাদা মাছির বৈশিষ্ট্য বা হোয়াইট ফ্লাইয়ের যে বৈশিষ্ট্য আছে সেগুলো দেখা যাচ্ছে। থ্রিপসের এখন আকার আকৃতি চেঞ্জ হয়ে গেছে, তারা বড় হয়ে গেছে এবং থ্রিপসের গতি মানে চলার গতি অনেক স্পিড বেড়ে গেছে। আগে খুব ধীরে ধীরে চলতো থ্রিপস, এখন থ্রিপসের চলন ধরন অনেক স্পিডে হয়ে গেছে। তাই আমরা আর বর্তমান সময়ে থ্রিপসকে মারতে পারছি না। কিন্তু আজকের এই ভিডিওতে যে হচ্ছে ওষুধকে নিয়ে আলোচনা করা হবে, অবশ্যই সেই ওষুধের দ্বারা এই থ্রিপসও মরে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চলুন জেনে নেওয়া যাক যে থ্রিপসকে মারার জন্য আমরা এখানে কি দুটো ওষুধকে ব্যবহার করব বা কি দুটো ওষুধকে ব্যবহার করলে ভালোভাবে থ্রিপসটা কন্ট্রোল হয়ে যাবে, তাও আবার 24 ঘন্টার মধ্যে। প্রথমে আছে বিএসএফ কোম্পানির হচ্ছে এক্সপোনাস। আপনারা অনেকেই নাম শুনেছেন বা বলবেন যে আমরা এটা ব্যবহার করেছি কোনো কাজ হয় না, তাই নাম শুনে কোনো কাজ নেই। প্রথমে দেখুন কিভাবে ব্যবহার করতে হবে এবং কত ডোজে ব্যবহার করতে হবে, তবেই কাজ করবে, আর কখন ব্যবহার করতে হবে। এর কম্পোজিশন হলো হচ্ছে ব্রোপেনোলাইড। এক্সপোনাস হলো একটা অন্তর্বাহী ওষুধ যা থ্রিপস মারার জন্য বাম্পার কাজ করে। এটা থ্রিপসের ডিম, লার্ভা এবং পূর্ণাঙ্গ থ্রিপসকে বাম্পারভাবে কন্ট্রোল করে। এক্সপোনাসের মধ্যে ট্রান্সল্যামিনার অ্যাকশন আছে, অর্থাৎ এটা পাতার উপরে স্প্রে করলে দ্রুত পাতার নিচে নেমে যায়। তাই এক্সপোনাস ব্যবহার করার সময় আপনারা আঠা ব্যবহার করবেন না, একদমই করবেন না, করলে কম কাজ হবে। আর এক্সপোনাসের ডোজ দেবেন আপনারা প্রতি 16 লিটার জলে 4.5 ml, 4.5 ml দেবেন প্রতি 16 লিটার জলে, তবেই আপনারা ভালো কাজ পাবেন। আর এই 4.5 ml এর সাথে যুক্ত করতে হবে 10 ml imidacloprid. বাজারে আপনারা কনফিডর, টাটামিডা, অ্যাটম নামে পেয়ে যেতে পারেন। এই জায়গায় আপনারা অ্যাডমায়ারের পাতা প্রতি ড্রামে দুটো করে ব্যবহার করতে পারেন, তাও চলবে।
এই দুটো ওষুধ অর্থাৎ এক্সপোনাস হচ্ছে 4.5 ml, তার সাথে ইমিডাক্লোপ্রিডকে আপনাদেরকে মিশ্রণ করতে হবে এবং সন্ধ্যার দিকে আপনাদেরকে স্প্রে করতে হবে। আর আপনারা যখন 16 লিটার জলে এটা মেশাবেন, সেই 16 লিটার জলের মধ্যে 2 লিটার ফ্রিজের জল ব্যবহার করবেন, অর্থাৎ 2 লিটার ঠান্ডা জল ব্যবহার করবেন। প্রথমেই বলে দিচ্ছি যে থ্রিপস হচ্ছে ঠান্ডা জিনিস পছন্দ করে না, থ্রিপস হচ্ছে গরম জিনিস পছন্দ করে, তাই আপনারা ওই ট্যাঙ্কিতে 2 লিটার হচ্ছে ঠান্ডা জল ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। আপনারা যেই দিন হচ্ছে এই ওষুধটা ব্যবহার করবেন, এই মিশ্রণটা ব্যবহার করবেন, তার পরের দিন অর্থাৎ 24 ঘন্টা পর যখন আপনারা জমিতে যাবেন, দেখবেন আপনাদের ডগগুলো অনেকটা খুলে গেছে এবং নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেগুলো চকচকে বেরোচ্ছে।